তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা সিটি কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। এক পর্যায়ে ঢাকা সিটি কলেজের নাম ফলক থেকে সিটি খুলে নিয়ে যান ধানমন্ডির আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এ সময় থেমে যায় যান চলাচল, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। প্রায় 2 ঘণ্টা ধরে দফায় দফায় চলতে থাকে এ সংঘর্ষ। আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের দাবি, তাদের 3 শিক্ষার্থীকে ছুরিকাঘাত করেছে সিটি কলেজের শিক্ষার্থীরা। আহতরা ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার শুরু থেকেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে স্থানীয় থানা পুলিশ। পরে ডিএমপির অতিরিক্ত পুলিশ সায়েন্স ল্যাব এলাকায় অবস্থান নিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। ঢাকা সিটি কলেজের সামনে গিয়ে দেখা যায়, কলেজটির দুটি গেটের একটির নামফলক থেকে ঢাকা এবং আরেকটি গেটের নামফলক থেকে সিটি খুলে নেওয়া হয়েছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নামফলকের অংশ সম্বলিত বিভিন্ন ছবি ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই পরস্পর বিরোধী লেখালেখি করে যাচ্ছেন। ধানমন্ডি মডেল থানা পুলিশ জানিয়েছে, গত 5 ফেব্রুয়ারি দুপুরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। ওই ঘটনার জেরেই ঢাকা সিটি কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। তারা জানায়, পরবর্তীতে যেন ফের সংঘর্ষ না বাধে সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে।